নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম বারুইপুর রেল স্টেশন থেকে কাটাখাল, কাটাখালা বাজারের কাছে একটি ছোটোখাটো বাগান বাড়ি দেখাবো। তো একদম ছাদ ঢালাই দেওয়া বাড়ি সহ বাগান বাড়ি, ফলের গাছ সহ দেখাবো। প্রথমেই রাস্তাটা দেখা, এখান থেকে এটি কিন্তু একদম কুড়ি ফুট চওড়া আছে এই রাস্তাটি। আর এখান থেকে সামনে হেঁটে গেলে এক মিনিটের মধ্যে আপনারা চল্লিশ ফুট পিচ রাস্তা পেয়ে যাবেন। আর এই বাগান বাড়িটি দেখতেই পাচ্ছেন একদম টোটাল গাছগাছালি একদম রাস্তার গা পর্যন্ত এই টোটাল চারিধারে বাউন্ডারি আছে। এই বাগান বাড়িটি বিক্রয় আছে, আপনারা বাগান বাড়ি হিসেবে ব্যবহার করতে পারেন এবং কিনে বসবাসও করতে পারেন। দেখতেই পাচ্ছেন। আর এই রাস্তাটা কিন্তু থ্রু একদম বারুইপুরে চলে গেছে। তো আপনারা এখানে চার চাকা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন, একদম স্ট্রেট গিয়ে পিচ রোডে মিশে গেছে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনারা বাজার পেয়ে যাবেন মাত্র দু থেকে তিন মিনিটে। স্কুল, কলেজ, ডাক্তারখানা, হাসপাতাল আপনারা দু পাঁচ মিনিটের মধ্যেই টোটালটাই পেয়ে যাবেন। আশেপাশে দেখতেই পাচ্ছেন সব জায়গা কিনে বাউন্ডারি দিয়ে ফেলে রেখেছে একদম। এটি কিন্তু আরও একটি মেন রাস্তা দেখতেই পাচ্ছেন। তো আমি একদম বাড়ির সামনে বন্ধুরা দাঁড়িয়ে আছি। তো সামনের পজিশনটা একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন টোটাল ফলন্ত গাছ সহ এই পাঁচিল থেকে একদম এই পাঁচিল পর্যন্ত, তারপরে স্ট্রেট করে সোজা পিছনের দিকে চলে গেছে একদম এই ফ্রন্টেজ। এর ভিতরে গিয়ে আরও অনেক বড় হয়েছে। দেখতেই পাচ্ছেন আশেপাশের সুন্দর পরিবেশ, একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি। সামনে হেঁটে গেলে পিচ রাস্তা। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বন্ধুরা বুঝবেন না। তো প্রথমে আমি এই জায়গার উপরে চলে এসেছি। তো এই সাইডটা কিন্তু টোটাল বাউন্ডারি আছে, ভিন্ন ধরনের গাছ আছে, সামনে বাড়ি অবশ্যই দেখাবো। ফুল গাছ থেকে শুরু করে করমচা গাছ থেকে শুরু করে আম, জাম, লিচু, কদবেল, সবেদা, টোটাল গাছ পেয়ে যাবেন। আর এটি রাস্তা একদম দেখতে পাচ্ছেন, আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন এখানে, খুব কম বাজেট। অবশ্যই দামটা বলে দেবো, ভিডিওটা আগে দেখাতে থাকি। এটি কিন্তু কাঁঠাল গাছ, সর্ব ধরনের গাছ এখানে আপনারা পাবেন কম বেশি। তো আমি একদম বাড়ির সামনে কিন্তু চলে এসেছি। তো বাড়ির সামনের ফ্রন্টেজটা অবশ্যই দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করা আছে, একদম বাগান বাড়ি বললেও চলে, কিন্তু আপনারা বসবাসও করতে পারবেন কিনে নিয়ে। সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটি বা এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন একদম খুব কম বাজেট। এবং বাড়িটি কিন্তু অনেক বড়, চারখানা রুম আছে, একটা ডাইনিং আছে, ডবল পায়খানা বাথরুম আছে, রান্নাঘর আছে, সামনে কল বসানো আছে, এর সাইডে কিন্তু তুলসী মঞ্চ আছে।
এই পাঁচিল সোজা স্ট্রেট করে আবার এই চলে গেছে, গিয়ে এইভাবে একদম ঘুরে গেছে। তা আমার সাথে আপনারা থাকুন, আমি দেখাতে থাকি। তো আমি পিছন দিকটাও চলে এসেছি। দেখুন বন্ধুরা, সমস্ত সব গাছগাছালি আছে। এই সাইডে কিন্তু আরও একটি গেট পেয়ে যাবেন, এই সাইডে আরও একটি গেট পেয়ে যাবেন। তো চলুন আমি পিছন দিকটা আগে দেখিয়ে নিই, তারপরে ঘরের মধ্যে যাব। একদম টোটাল বাউন্ডারি আছে, মাটি ফেলা আছে, একদম হাইল্যান্ড উঁচু জায়গা। আর পিছনে কিন্তু সেফটি ট্যাঙ্কি করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বড়। তো কিছু গাছগাছালি আগে দেখিয়ে দিই। বলেছিলাম ছোটোখাটো বাগান বাড়ি, আপনাদের সাধ্যের মধ্যে পাইয়ে পেয়ে যাবেন এইটি। তো এই যে বাগান বাড়িটি বা এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত একদম কাটাখাল বাজারের সংলগ্ন। তো চলুন ঘরের মধ্যে নিয়ে যাই। ক্ল্যাপসিক্যাল গেট থেকে দরজা থেকে অল টোটাল কমপ্লিট, কত সুন্দর করে তৈরি আছে, আপনারা দেখতে থাকুন। তো এখানে কিন্তু আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। আপনারা যদি ট্রেনে আসেন, আপনারা আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি রেল স্টেশনে নেমে আপনারা পাঁচ মিনিটের মধ্যে এখানে গাড়িতে চলে আসতে পারবেন, বা আপনারা শিয়ালদা থেকে বারুইপুরে নেমে আপনারা অটো করে এখানে চলে আসতে পারবেন। এবং যারা চার চাকা নিয়ে আসবেন, আমাকে ফোন করলে আমি এখান থেকে কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো, দিলে আপনার লোকেশন ধরে এই বাড়িটি চলে আসতে পারবেন চার চাকা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ঘরের মধ্যটা, এটি কিন্তু এই সাইডের একটি গেট, এটি ডাইনিং আছে। আর দেখতে পাচ্ছেন এটি ডাইনিং রুম, অনেক বড়, দেখাশোনা করার লোক নেই বলে বিক্রি করে দেবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম চোদ্দো বাই ষোলো ঘর আছে, চোদ্দো বাই ষোলো ঘর আছে এগুলো, একদম ছাদ কমপ্লিট বাড়ি, কারেন্ট কেবিল ইন টোটাল সব পেয়ে যাবেন, এবং সরকারি খাওয়ার জলও পেয়ে যাবেন এই বাড়িতে। দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, এই জায়গাটি যার নামে দলিল তার নামেই রেকর্ড, তার নামে খায়নার রসিদ, তার নামেই ট্যাক্স কাটা, অল পেপার ক্লিয়ার আছে। এটা হলো মেন গেট, আর ডান দিকে একদম ঘরের মধ্যে ঢুকে ডান দিকে কিন্তু এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বারো বাই চোদ্দ রুম আছে এটি। দরজাটাও আপনারা দেখতে পাচ্ছেন, একদম কমপ্লিট বাড়ি বন্ধুরা। তো আপনাদের কেনার সাধ্যের মধ্যে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। তো আগে দেখিয়ে নিই, আপনাদের একটু সুন্দর করে দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করে চলে আসতে পারবেন। বাড়ি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। বাড়িটি পছন্দ হলে আপনারা নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। পেপারস অল কমপ্লিট, তবু আপনারা দেখে নেবেন। এই আরও একটি রুম দেখতেই পাচ্ছেন, এটি বারো বাই এগারো, বারো বাই এগারো রুম। এটি পাথর বসানো ছিল। আর এটি